ওয়ান শাটার পিস্তলের খবরটা জানেন আপনারা? ওয়ান শাটার পিস্তলটা কি? আমিও একটু বোঝার চেষ্টা করছিলাম, জানার চেষ্টা করছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গে থাকবো না, আর ওয়ান শাটার রিভলভারের কাজটা কি, পিস্তলের কাজটা কি জানবো না। আমি যা শুনলাম, সত্য মিথ্যা জানি না, ওয়ান শাটার পিস্তলে একবার ফায়ার করলে আবার কার্তুজ ভরতে হয়, তারপরে আবার ফায়ার করা যায়। সেই ওয়ান শাটার ওয়ান শাটার পিস্তল সহ পাকড়াও হলো, লোকটির নাম হচ্ছে মোহাম্মদ আফরোজ। শেষ পর্যন্ত পাকড়াও করলো পুলিশ, কামারহাটির পুলিশ, ব্যারাকপুর পুলিশ কমিশনের পুলিশ তাকে পাকড়াও করলো। তার বাড়ি হচ্ছে কামারহাটির ওল্ড লাইনে। সে এসডি ঘাট রোড এলাকায় সে ওই ওয়ান শাটার পিস্তল বিক্রি করতে নাকি স্পটে গিয়েছিল। মিডিয়া রিপোর্ট, আমি বলছি না। কত সহজলভ্য বলুন তো, মানে এসে প্রকাশ্যে একটা ওয়ান শাটার পিস্তল বিক্রি করছে। যাই হোক, পুলিশ একটা ভালো কাজ করেছে, পুলিশ অন্তত তাকে গ্রেফতার করেছে, আদালতে পেশ করেছে। ব্যারাকপুর আদালত থেকে সাত দিনের পুলিশ হেফাজতে তাকে দেওয়া হয়েছে মোহাম্মদ আফরোজকে, তিনি তো পাকড়াও হয়েছে। আবার ওই ব্যারাকপুর পুলিশ কমিশনের অধীনে আরও একটা জায়গায় খড়দহ থানা সম্প্রতি গ্রেফতার করেছেন আরও দুজনকে, শামীম হোসেন এবং জিৎ, দুজনকে গ্রেফতার করেছেন। কিসের জন্য গ্রেফতার করেছেন? তাদের কাছ থেকে খবর পেয়ে হালিশহর সাউথ প্রসাদনগর থেকে জনৈক দীপুকে গ্রেফতার করেছেন এবং সেইখান থেকে আলটিমেটলি পাওয়া গেছে, পুলিশ উদ্ধার করেছে ওয়ান শাটার, আবার সেই ওয়ান শাটার পিস্তল, ম্যাগাজিন, পাঁচ রাউন্ড কার্তুজ, এবং শেষ পর্যন্ত তাদের কোর্টে প্রডিউস করা হয়েছে। সাত দিনের পুলিশ হেফাজত, চার দিনের পুলিশ হেফাজত, আর মোহাম্মদ আফরোজের সাত দিনের পুলিশ হেফাজত হেফাজত। এই খবরগুলো নিয়ে বড় সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া সেভাবে খবর করে না। আমি কেন খবর করলাম? আফরোজের গ্রেফতার, এই শামীমের গ্রেফতার, জিতের গ্রেফতার, দীপুর গ্রেফতার, এই খবরগুলো খবরে ভিড়ে হারিয়ে যায়, কিন্তু এই খবরগুলো একটা মেসেজ দেয়। সেটা হচ্ছে কত সহজলভ্য অস্ত্র এই বাংলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। ধরুন ওই ওয়ান শাটার পিস্তল থেকে কাউকে যদি গুলি করতো, কেউ যদি মারা যেত, সেটা বড় করে প্রথম পৃষ্ঠায় খবর হতো এবং তারপর পুলিশ তাকে ধরতো, সেটা খবর হতো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ওয়ান শাটার পিস্তল বিক্রি করার হিম্মত দেখাচ্ছে অপরাধীরা এই বাংলায় কেন? কোন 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 অধিকার বলে? পুলিশ প্রশাসনকে তার মানে তারা ভয় পায় না। পুলিশ শেষ পর্যন্ত গ্রেফতার করেছে ঠিকই, কিন্তু তাদের সাহস, তাদের শক্তির উৎসটা কোথায়? এটা কি কোনোদিন ইনভেস্টিগেশন হবে? পুলিশ হেফাজতে থাকবে, পুলিশ জিজ্ঞেস করবে, জিজ্ঞাসাবাদ করবে, কোথা থেকে তুমি অর্থ পাচ্ছ, কাকে তুমি বেচছ, কার কাছ থেকে পিস্তলটা সংগ্রহ করেছো, তাকে গিয়ে হয়তো পুলিশ গ্রেফতার করবে, কাকে পিস্তল বিক্রি অতীতে করা হয়েছে তাদের হয়তো পুলিশ কাস্টাডিতে নেবে, গ্রেফতার করবে, জিজ্ঞাসাবাদ করবে। কিন্তু আমি বলছি এই মোহাম্মদ আফরোজ কিংবা শামীম কিংবা জিৎ কিংবা দীপু, এদের শক্তিস্থলটা কোথায়? এটাই হচ্ছে ইনভেস্টিগেশনের আসল জায়গা হওয়া উচিত ছিল।
তাহলে আর ভবিষ্যতে আফরোজ কিংবা শামীম কিংবা জিতের উত্থানটাই বাংলাতে হয় না। কিন্তু ওভার the years গত চোদ্দ বছর ধরে এই আফরোজ রাই, শামীম রাই, জিতরা কিন্তু ক্রমশ শক্তিশালী হয়েছে সমাজে। এবং নির্বাচনের দিন, পুরসভা নির্বাচনের সময়, পঞ্চায়েত নির্বাচনের সময়, জেলা পরিষদ নির্বাচনের সময়, বিধানসভা নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময় এরা কিন্তু ফুল মুডে অ্যাকশনে থাকে। শুধুই কি আফরোজ, শুধুই কি শামীম, শুধুই কি জিৎ, এতেই কি সংখ্যাটা শেষ হয়ে যাচ্ছে? না, নিশ্চিতভাবে নয়। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই শিল্পটাকে বহুকাল আগে আপনাদের মনে আছে, যখন ব্যারাকপুরের পুলিশ কমিশনার ছিলেন কলকাতার বর্তমান অধুনা পুলিশ কমিশনার মনোজ ভার্মা, তিনি বলেছেন ঘরে ঘরে কুটির শিল্পের মতো নৈহাটিতে বোমা তৈরি হয়। তো এই বাংলায় দাঁড়িয়ে অস্ত্রটা এখন কুটির শিল্প। যখন এই প্রতিবেদন পেশ করছি তখন শুনলাম মুর্শিদাবাদে একজনকে পাঁচজন পাঁচটা এরকম অস্ত্র সমেত তারা ধরা পড়েছে। যারা ধরা পড়ছে তারা শতাংশের হিসেবে কত? আমার নিজের ধারণা, আমার একটা রাফ হিসেবে এক থেকে দুই শতাংশ। বাকি আটানব্বই জন সাতানব্বই জনের কাছে তারা যখন অস্ত্র বিক্রি করছে বা ব্যবসা করছে বা অপারেশনে যাচ্ছে বা কোনো জায়গায় কোনো অস্ত্র পৌঁছে দিয়ে যাচ্ছে, কটা খবর পুলিশের কাছে যায়? কারণ এই অ্যাডমিনিস্ট্রেশনটা এমন একটা অ্যাডমিনিস্ট্রেশন বাংলায় গড়ে তুলেছেন। আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট বলে বলছি না, পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ অধিকর্তারা একটা জিনিস জানেন, রাজনৈতিক দলের আনুগত্য পেলে, ছাড়পত্র পেলে I can do anything whatsoever. আমি দেখছিলাম এবিপি আনন্দের চ্যানেলে বসে প্রচুর জোর জুলুম করে চাঁদা তোলা হচ্ছে, তার ভিডিও ক্লিপিংস এবিপি আনন্দ থেকে দেখাচ্ছিল। আচ্ছা বলুন তো, মনোজ ভার্মা থেকে শুরু করে রাজ্য পুলিশ বারবার বলেছে জোর করে চাঁদা আদায় করা যাবে না, তাও তারা শক্তি পাচ্ছেন কোথা থেকে, কিসের থেকে? নিশ্চিতভাবে কোনো একটা জায়গায় তার শক্তির উৎস আছে, সেই শক্তির উৎস তাকে প্রভোগ করে, তোরা কর, যা করার কর, আমরা পরবর্তীকালে বুঝে নেবো। এই বুঝে নেওয়ার জায়গাটাতেই পুলিশ সমীহ করে, পুলিশ ভয় করে এবং আলটিমেটলি পুলিশ ক্রিপলড হয়ে যায়। আমি বলছি যে পুলিশ শেষ পর্যন্ত ওই এসডি ঘাট রোড এলাকা থেকে বা ওই অনলাইন যেখান থেকে হোক মোহাম্মদ আফরোজকে গ্রেফতার করেছে, সেই পুলিশের ধন্যবাদ পাও না, সেই পুলিশের ধন্যবাদ পাও না যারা মোহাম্মদ শামীম জিতদের গ্রেফতার করেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সেই পুলিশকে কি পাওয়ারফুল থাকতে দেন পুলিশের ওপর তলায় যারা রয়েছেন বা বা আমি বলছি রাজনৈতিক নেতারা যারা থাকেন? এটা আমি একটা ছোট্ট এলাকার কথা বলছি, যে এলাকায় আমি নিজে বসবাস করি, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকা। সেখানে মোহাম্মদ আফরোজ, শামীম, জিতরা শেষ পর্যন্ত ওয়ান শাটার পিস্তল নিয়ে তারা ধরা পড়ে। কিন্তু সেই ওয়ান শাটার পিস্তল যদি যখন ব্যবহার হয়, তাতে আপনিও মরতে পারেন, আমিও মরতে পারি। এটা কি পুলিশ কর্তারা জানেন না, নাকি যাদের নিয়ন্ত্রক তারা জানেন না? তারা যারা যারা নিয়ন্ত্রক তারা তো এসআইআর এর বিরোধিতা করে, তারা তো ইলেকশনের দিন এই শামীম, এই জিৎ, এই ফিরোজদের ব্যবহার করেন। এটাই তো বাংলার বাস্তবতা। বাংলায় শিল্প না আসুক, বাংলায় কুটির শিল্প আছে, বাংলায় সেই কুটির শিল্পে পিস্তল আছে, ওয়ান শাটার ওয়ান শাটার পিস্তল আছে, কার্তুজ আছে, সব কিছু আছে এবং ম্যাগাজিন আছে, সবই আছে।
আমরা এটা সময়ে সময়ে ভুলে যাই, যখন ধরা পড়ে তখন খবর করি, তাও আবার বড় সংবাদ মাধ্যমের প্রথম পৃষ্ঠায় এগুলো নিয়ে খবর হয় না। আমরা খবরটা কি জানতেন সেগমেন্টে এই খবরটা পেশ করছি, তার কারণ বাংলার মানুষের জানা দরকার। প্রতিদিন বিকেলবেলা আমরা টুকরো টুকরো এই ধরনের প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে আসবো, যেখানে বাংলার কি ভয়ানক অবস্থা সেটা প্রতিদিন আপনাদের কাছে বর্ণনা করব। আজকে যখন কালী পুজোর দিনের এই ঘটনা বর্ণনা করছি, আমি জানি না আরও কত রাজ্যে কোথায় কত অস্ত্র লেনদেন হচ্ছে, বিক্রি বাট্টা হচ্ছে, কে কোথায় ব্যবহার করছে আমরা যে জানি না। মানুষ মারা গেলে তখন আমরা সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু যখন তারা ধরা পড়বে সেটা নিয়েও আলোচনা করাটা দরকার। পুলিশ যদি ভালো সামান্য কাজও করে সেটা নিয়েও কথা বলা দরকার, আবার পুলিশ যখন করে না সেটা নিয়েও কথা বলা দরকার। কিন্তু এই ওয়ান শাটার রিভলভার বিক্রি করার, পিস্তল বিক্রি করার সাহস শক্তি কারা দিচ্ছেন, তাদের কি পুলিশ আইডেন্টিফাই করবে? তাদের Barrackpore police commissionerate, Kolkata police commissionerate বা রাজ্যের director general of police Rajiv কুমারের পুলিশ কোনোদিন আইডেন্টিফাই করে প্রকাশ্যে আনবে যে হ্যাঁ এরা দে are the master minders, তারাই আলটিমেটলি এখানে তাদের শক্তি দিয়েছে, সাহস দিয়েছে, প্রভোগ করেছে, তাদের পাশে নিয়ন্ত্রক হিসেবে কাজ করেছে? কোনোদিন সেটা ধরা পড়বে না। ধরা পড়বে তখনই যখন নবান্নের চোদ্দ তলা থেকে ওই মহিলাকে এ রাজ্যের মানুষ পার্মানেন্টলি বিতাড়িত করবে। মিলিয়ে নেবেন।